Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। Aikita's daily vlog তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আবার একটি নতুন ভিডিও। তো এখন তো বাপের বাড়ি বেড়াতে এসেছি দুদিন, অন্যবার বেশ কয়েকদিন থাকি, কিন্তু এবার আর থাকা হবে না, কারণ ছেলেদের স্কুল প্রায় খুলেই এসছে। তো যাই হোক, আমি ওখানে করেছি এরকম মেটুলি দেওয়া পুঁই শাক, কিন্তু এখানে সবাই বলছে নাকি শুধু এই মেটেলিগুলো দিয়ে পেঁয়াজ টমেটো আলু দিয়ে নাকি খুব সুন্দর ঝাল হয়। তো আজকে সেটাই ট্রাই করব, তাই রোদেতে বসেছি কাটতে। আর এখানে এলেই আমার চা খাওয়াটা বেড়ে যায়, চা তো একটা নেশার মতোই। তো এখানে আমার মায়ের খুব চায়ের নেশা, তো মা যখনই খায় আমাকে একটু করে দেয়, জানে আমি চা খেতে ভালোবাসি। তো এখানে কাটতে কাটতে একটু চা খেয়ে নিলাম। আর এদিকে দেখো মুড়ি টুড়ি খেয়েছিলাম, তো সেই বাসনগুলো ছিল, তো ভাবলাম চলো হ্যাঁ, এই বাসনগুলো যখন পড়ে আছে তাহলে ধুয়েই দিই। তো শ্বশুরবাড়িতে হলে কি বলতো, কখন আমার সকালে স্নান হয়ে যায়, কিন্তু এখানে সেই স্নান করতে আর সময়ও হয় না, ইচ্ছাও হয় না। আর মা তো সকালে স্নান করতেই দেবে না, বলবে এই তোর ঠান্ডা লাগবে, কাশি হবে। আসলে কি বলতো, ছেলেমেয়েরা বড় হয়ে গেলেও মায়েদের কাছে তো সেই ছোটোই থাকে। আর যখন বিয়ের আগে মায়ের কাছে থাকতাম কি হতো না হতো মা সবটাই জানে, তো বিয়ের পর ভাবে সেরকমই হয়তো কিছু হবে। যাই হোক, এটাই বড় কথা। সেই জন্য সকালে এখানে কি করি, বাসি নাইটিটা ছেড়ে নিই। ছেড়ে নিলে কি হয়, সব কাজে হেল্প করা যায়, না হলে তো রান্নাঘরে কোনো জিনিসে হাত দিতে পারবো না বা কিছু করতে পারবো না। তাই সকালে উঠে বেশিরভাগ সময়ই কী করি, যেদিন ভাবি যে আজ সকাল করে স্নান করবো সেদিন আর ছাড়ি না, কিন্তু যেদিন দেখি দেরি হবে তো সেদিন নাইটিটা ছেড়ে নিই। তো দেখো হ্যাঁ, এখানে ভাত মা বসিয়ে দিয়েছিল, আমি একটু জাল দিয়ে ফুটিয়ে দিলাম। আর রোদটা কয়েকদিন ধরেই ভালো খুব একটা উঠছে না, হালকা হালকা রোদ উঠছে, তো যেটা গায়ে বেশ ভালো লাগছে। বেশি রোদ উঠলে আবার পিঠ ফিট খুব জ্বলে যায়। তো যাই হোক, এদিকে ভাতটা হচ্ছে, আর ওইদিকে যে আমি শাকটা কেটে রেখেছিলাম ওইটা আমিই করব।
সাঁইত্রিশ।
তো দেখো এদিকে আমি রান্নাটা শুরু করে দিয়েছিলাম, আর এখন বাজে সাড়ে এগারোটার মতো। আর আজ রবিবার, তোমাদের বলে দিই আজ হচ্ছে রবিবার। তো রান্নাটা মানে দেখতে তো বেশ ভালোই লাগছিলো, কারণ লাল লাল পুঁইমেটুনি ছিল, সবটাই পুরো একদম লাল হয়ে গিয়েছিলো। আর খেতে কিন্তু ভালোই হয়েছিল, খারাপ হয়নি, মানে আহামরি কিছু না হলেও খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল।
হুম।
আমার মা বাবা শুধু দুজনা দুটো মানুষ থাকে, তো তার জন্যে কী বলো তো আমাদের এখানেও ফ্রিজ নেই। তো ধনে পাতা কিনলে পরে সেই দু একদিনই রান্না করতে পারে, বাকি দিনগুলো আর মানে হাট থেকে কিনতে হয় আর কি। তো দরকার হলেও আর কি আনতে পারে না, আর দুজনা থাকে অত দরকারও পড়ে না, কিন্তু আমরা এলে তো প্রতিদিনই ধনে পাতা দরকার পড়ে। তো মাকে বললাম যে এইখানটায় আমি বীজ ছড়িয়ে দিচ্ছি, তাহলে তোমরা দরকার মতো দুটো একটা যেরকম পাতা লাগবে ছিঁড়ে নেবে। তো সেইখানে বীজ ছড়িয়ে দিয়ে আমি আর কি জল দিচ্ছি। তো এই দেখো এইখানে ধনেগুলো ছড়িয়েছি। তো আমরা হয়তো থাকবো না, খাবো না, কিন্তু মায়েরা তো খাবে, এটা দু একদিনের মধ্যেই বেরিয়ে যাবে। তো তখন তারপর দেখো এসব করতে করতে বেজে গিয়েছিলো সাড়ে বারোটা মতো। তো সাড়ে বারোটার সময় এখানে স্নান করলাম, যেখানে ওখানে সাড়ে বারোটায় সব কিছু কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, সব জায়গায় তো সমান নয়, ওই জন্যই তো বলে বাপের বাড়ি বেড়াতে আসা কি মজা, দেরি করে ঘুম থেকে ওঠা, দেরি করে স্নান করা, মানে সব কিছুই দেরি দেরি করে।
স্টপ করবো? পারছি না আর করতে।
তো অনেক ইউটিউবাররাই হ্যাঁ, বাপের বাড়ি গেলে দেখেছি বলে যে বাপের বাড়ি শান্তির জায়গা সব থেকে।
এটাই ছুটছে।
সত্যি কথাই সেটা তো আমি তো মানে কি বলবো মরমে মরমে জানি যে বাপের বাড়ি এলে কতটা সেটা শান্তির জায়গা হয়।
এবার স্টপটা করি।
আবার আমার বাপের বাড়িতে তো ভাই দাদা কেউ নেই, তাই আমরা দু বোন যখন আসি দু বোনই আসি। আর কি বলতো, দু বোনে এসে নিজেদের মতো থাকতে পারি, একদম নিজেদের বাড়ির মতো করেই থাকতে পারি, কোনো বাধা নেই। হ্যাঁ, কোনো মানে কি বলবো যে এটা করবো না কি ভাববে, ওটা করবো না কি ভাববে, সেসব কোনো ভাবার জায়গাই নেই। সবটাই মা ছেড়ে দেয়, আমি নিজেদের মতো রান্না করি, নিজেদের মতো খাই, শুই, উঠি, মানে এতটা শান্তি কি বলবো।
আর ওই যে বললাম রোদটা সেরকম নেই, তাই ছাদে জামা কাপড়গুলো দিতে এলাম। আর একদম যেহেতু দেরি করে স্নান করেছি চুলটা আবার শোকাবে না, তো তার জন্যে ছাদে দিয়ে একটু চুলটা আঁচড়ে নিয়ে আর কি একটুখানি শুকিয়ে নিলাম। আর এদিকে দেখো ভাত দিয়ে দিয়েছিল মা, এটা হচ্ছে ধনেপাতার বড়া, পুঁই শাক, আর এটা সজনে ফুল ভাজা, মাছের ঝোল আর হচ্ছে চাটনি। তো বাকি রান্নাগুলো সব আমার মাই করেছিল আজকে, আর ওই পুঁই শাকটা ছাড়া। তো চলো এখানে সবাই মিলে খেতে বসে পড়েছি। তো কেমন লাগলো আমার বাপের বাড়ির ব্লগ তোমরা অবশ্যই যারা যারা দেখবে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই তোমরা ভালো থেকো। ভিডিওটা এখানেই এন্ড করছি। আর খাওয়া দাওয়ার পর আমরা এই হালকা রোদে উঠানেই সবাই মিলে শুয়ে পড়ি, বেশ ভালোই ঘুম হয়। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ভালো থেকো, টাটা।